আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শুভ সকাল সবাইকে, সেই সাথে আগাম নতুন বছরের শুভেচ্ছা। তো আজকের ভিডিওটা একদম ব্যতিক্রম, একদম আলাদা একটা ভিডিও। সেটা হচ্ছে যে ইতিমধ্যে আমি সকালবেলা ঘুম থেকে উঠছি আজকে প্রায় 6টা 40 অথবা 6টা 30, এরকম 6:30টার সময়। তো সেই সময় ওঠার পরে যখন মোবাইলটা একটু হাতে নিলাম, মোবাইল হাতে নিয়ে একটা নিউজ দেখলাম, যে নিউজটা দেখার পর ব্যক্তিগতভাবে আমার মনে হইল যে এই ব্যাপারে একটু কথা বলা উচিত। সেটা হইল, আমি নাম ধরে বলি, সময় নিউজ, হ্যাঁ, সময় টিভি, তারপর হচ্ছে আরও বেশ কয়েকটা অনলাইন পোর্টাল, তারা নিউজ করতেছে যে মুরগির বাজার আবারও অস্থিরতা, মুরগির বাজারে আবারও অস্থিরতা, মুরগির দাম বেশি ইত্যাদি, মুরগি মানুষদের ক্রয় সীমার বাইরে চলে যাচ্ছে ইত্যাদি। তো এখন আমার কথা হচ্ছে যে ভাই, তোরা যে নিউজটা করলি সময় টিভি, যে মুরগির বাজারে অস্থিরতা, মুরগির দাম বেশি, প্রান্তিক পর্যায়ে মুরগির দাম বেশি, তোরা কি মুরগির দামটা কেন বেশি সেই ব্যাপারে তোরা নিউজ করতে পারলি না? তোরা তো দালাল, হলুদ সাংবাদিক, পাচাটা সাংবাদিক তোরা। তাহলে একটা মুরগি উৎপাদন করতে যত টাকা খরচ হয়, তোরা যদি ওই রকম মানুষ হইতি, তোরা যদি সত্যিকার অর্থেই একজন সাংবাদিক হইতি, প্রয়োজনে তোরা 100 মুরগি লালন পালন করে কোম্পানির খাদ্য কত টাকা দাম রাখে সেই দামটা নির্ণয় করে একটা মুরগির দাম কত টাকা হইতে পারে তোরা সেটা সার্ভ করতি। এটা না করে মুরগির বাজারে তোরা দেখছিস যে 220 টাকার মুরগি 240 টাকা হয়ে গেছে, তোদের মাথায় হাত। কেন? তোর বাবা, তোর কর্পোরেট কোম্পানির যে তোর বাবারা আছে, তারা যে খাদ্যর দাম 2200 টাকা থেকে 3200 টাকা করছে, তোরা সেটা চোখে দেখোস নাই? 3200 টাকাও তো এখন খাদ্য নাই ভাই, 3400 3500 টাকা খাদ্য। অর্থাৎ কর্পোরেট কোম্পানি থেকে মোটা অঙ্কের ডোনেশন পায় তোরা, এই জন্য ওদের ব্যাপারে লিখতে বলতে ওদের সমস্যা হয়। ওদের শুধু লিখতে মনে চায় কোথায়, প্রান্তিক খামারিরা কত টাকা মুরগি বিক্রি করে, প্রান্তিক খামারিরা কেন মুরগির দাম বেশি রাখে। এই জন্য আমরা প্রান্তিক খামারিরা ঘোষণা দিলাম, খাদ্যর দাম যতদিন পর্যন্ত না কমাবে আমরা ব্রয়লার বেচবো 250 টাকা করে কেজি, খামার থেকে বিক্রি করবো 250 টাকা, সোনালি বিক্রি করবো 400 টাকা কেজি, দেশি মুরগি বিক্রি করবো 1000 টাকা কেজি। তোরা খাইতে পারলে খা, না খাইতে পারলে না খা, আমরা উৎপাদন করবো, দেখি তোরা কতদিন না খায় থাকস। বেটা বাটপার, তোরা বাটপারি করস, জায়গায় বে জায়গায় নিউজ করস, কোনো কিছু যাচাই বাছাই করস না। আর আমার যদি এমন যদি আলাদা করে থাকতো যে এরকম সাংবাদিক তারা পরিচয়, গায়ে যদি সাংবাদিক কার্ড থাকে, তাহলে মুরগি 1500 টাকা কেজি বিক্রি করুম তোর কাছে বেটা। আর যদি শুনি তুই সময় টিভি সাংবাদিক, তাহলে তোর কাছে 2000 টাকা কেজি মুরগি বিক্রি করুম, এর নিচে মুরগি বিক্রি করুম না। তুই মুরগি খাইস না, দরকার নাই, তুই জাগা, তুই যা মাছ খা, তোর মুরগির ডিম খাওয়া দরকার নাই, তুই যা গরুর গোস্ত খা। আর যদি যেই লোক 300 টাকার মুরগি কেজি খাইতে পারে না, ও 800 900 1000 টাকার গরুর গোস্ত আর কীভাবে খাবে? কথা বুঝোস নাই বেটা? নিউজ করস মানে আনে দানে নিউজ করস যে মুরগির বাজার অস্থিরতা, বাটপার, খামারিদের পেটে লাথি মারস। আগে মুরগির খাদ্যের দাম কেন বাড়াইলো তোর বাবারা, তোর কর্পোরেট কোম্পানিগুলো কেন খাদ্যের দাম বাড়াইলো, সেইগুলো আগে নিউজ কর, সেইগুলো আগে দেখ, তারপরে আয় প্রান্তিক খামারিদের কাছে। Mind it.